সুপ্রিয় আসসালামু আলাইকুম। মৃধা মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এবং এখন একটি অতি গুরুত্বপূর্ণ নিউজ আপনাদের সামনে হাজির হয়েছি, আর সেটা হচ্ছে প্রবাসীদের ভোটাধিকার। প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করে ঘোষণা দেওয়া হয়েছে যে প্রবাসীরা এখন থেকে ভোট দিতে পারবেন। তবে সেই ভোটের প্রসেস কি হবে এবং কি কীভাবে ভোট গ্রহণ কিংবা ভোট দিতে পারবেন সেই ব্যাপারগুলো নিয়ে আমরা বিশিষ্টজনের সাথে আলাপ করেছি। শুনুন বিশিষ্টজনরা কি ভাবছেন।
গত চুয়ান্ন বছরে রাজনৈতিক সরকারগুলো মূলা ঝুলিয়ে রেখেছিল। নির্বাচন আসলে পরেই বলে যে আরেকটা পরবর্তী নির্বাচনে হবে আর কি। সদিচ্ছার অভাব ছিল। সদিচ্ছা এবং কমিটমেন্ট এবং প্রবাসীদের প্রতি যদি আসলে আন্তরিক থাকতেন তাহলে এতদিন আমাদেরকে আন্দোলন করতে হতো না, ক্যাম্পেইন করতে হতো না। এখন অন্তর্বর্তীকালীন সরকার এবং তাদের আন্ডারে নির্বাচন কমিশন, তাদের তো কোনো পলিটিক্যাল ব্যাগেজ নাই। স্পষ্ট করে বলছি যে যদি আবার না করেন আমাদের জীবদ্দশায় এই অধিকার আর পাবো না। সুতরাং you have to do it. Political government করে নাই, কিন্তু আপনাদের কোনো পলিটিক্যাল ব্যাগেজ নাই। তো এই জন্য তাদের ঘোষণা, নির্বাচন কমিশন যে ঘোষণা দিয়েছেন, এটা নিঃসন্দেহে একটা পজিটিভ নিউজ এবং পুরো কমিউনিটির জন্য, দেড় কোটি প্রবাসীদের জন্য একটা সুসংবাদ।
কিভাবে ভোট দিবেন তারা?
কিভাবে ভোট দেবেন এইটা নিয়ে নির্বাচন কমিশন গভীরভাবে চিন্তা করেছে। মোটামুটি চার পাঁচটা মেথডে ভোট দেওয়ার কথা তারা আলোচনা করছিলেন। একটা হচ্ছে proxy vote, postal vote, electronic vote এবং ফিজিক্যাল ভোট। আমরা স্ট্রংলি অপোজ করেছি প্রক্সি ভোটের ব্যাপারে। বলছি যে প্রবাসীদের বাড়িঘর নিজের আত্মীয় স্বজন পর্যন্ত দখল করে নেয়, সেখানে প্রবাসী যদি বলে অমুককে ভোট দাও, তো ওখানে যে তার রিফ্লেক্ট করবে, আপনি কীভাবে এটা এনশিওর হবেন? সুতরাং প্রক্সি ভোটটা আমার মনে হয় হচ্ছে না। তো প্রিডমিনেন্টলি তারা পোস্টাল ভোটের মাধ্যমে আধুনিক পদ্ধতিতে করবেন, আর কিছু কিছু ক্ষেত্রে হাইব্রিডের ব্যবস্থা করার চিন্তা করছেন। এবং আমি জোর দিয়েছি বিশেষ করে আমেরিকা এবং যুক্তরাজ্যে ফিজিক্যাল ভোটের ব্যবস্থা করা যায় কিনা না সেটা যাচাই করে দেখা দরকার। তার কি পারলে আমরা কেন পারবো না? সেখানে হাই কমিশনারকে প্রিজাইডিং অফিসার বা রিটার্নিং অফিসার ঘোষণা করে বুথ দিয়ে এবং সিকিউরিটি কল করে সুন্দর করে ভোট প্রয়োগের ব্যবস্থা করা যেতে পারে।
পারফেক্ট।
যে দীর্ঘদিনের এই যে স্বাধীনতার পর থেকে আমাদের প্রবাসীদের, বিশেষ করে ব্রিটেন প্রবাসীদের যে দাবি, আমরা আমাদের যে ভোটাধিকার ইয়ে করা, প্রয়োগ করা প্রবাসী হিসাবে, কারণ বিশ্বের অন্যান্য উন্নত বিশ্বের প্রায় প্রত্যেকটা নির্বাচনেই দেখবেন এইখানকার যে ইয়েগুলো আছে আপনার হাই কমিশন বা এমবেসিগুলো, সেগুলো ফেসিলিটেট করে। কিন্তু হয়তো বাংলাদেশ বলবেন যে একটা তৃতীয় বিশ্বের বা উন্নয়নশীল দেশ হিসাবে এই ধরনের আর্থিক সক্ষমতা নেই, কিন্তু এই প্রযুক্তির প্রযুক্তির যুগে আমরা কেন এটা করতে পারবো না, এইটা দাবি ছিল। কিন্তু অতীতে দেখেন দলীয় সরকারগুলো আমাদের এই দাবি সবসময় একটা জুজুবুড়ির ভয় যে এখানকার যে প্রবাসী ভোট, এই প্রবাসী ভোটটা বর্তমান ক্ষমতা ক্ষমতাসীনদের পক্ষে যাবে না, এই ধরনের একটা জুজুবুড়ির ভয় দেখিয়ে সবসময় সরকারের যে লালফিতার দৌরাত্ম্য বা আমলাদের যে একটা দৌরাত্ম্য, যেমন রাজনৈতিক সদিচ্ছা কোনো কোনো ক্ষেত্রে কোনো কোনো নেতা নেত্রীর দেখা গেলে পরেও পরবর্তীতে দেখছি জিনিসটা আবার স্থবির হয়ে যায়, এই দাবিটা আবার ওনারা ভুলে যান, কারণ ইমপ্লিমেন্টেশন প্রসেসে গিয়ে এরা এটাকে সায় দেয় না। তো এই জন্যই সম্ভব হয়েছে, আমি বলবো যে গত চুয়ান্ন বছরে যেটা সম্ভব হয় নাই, একটা নির্দলীয় একটা তত্ত্বাবধায়ক সরকার বা ইন্টেরিয়াম গভর্নমেন্ট আসার কারণে, অরাজনৈতিক গভর্নমেন্ট আসার কারণে প্রবাসীরা এক কোটি বিশ লক্ষ বলেন, তিরিশ লক্ষ বলেন, যেই বলেন, সবাই যাতে তার ভোটাধিকার প্রয়োগ করতে পারে। এটার সঙ্গে আমাদের জাতীয় নাগরিকত্ব, আমাদের সিটিজেন্স রাইট, আমাদের সাংবিধানিক অধিকার, আমাদের বিষয় সম্পত্তির অধিকার, কারণ দিন দিন যে অবস্থা শুরু হয়েছে এবং বিশেষ করে আমরা যারা বাংলাদেশ থেকে এখানে যারা আসছি তারা সবাই অনেক সময় আমরা চিন্তিত হয়ে পড়ি দেশের সার্বিক যে সম্পত্তিগুলো আমাদের বেহাত হয়ে যায় কিনা।
সবাইকে আপনার চ্যানেলের মাধ্যমে আন্তরিক অভিনন্দন জানাই প্রবাস থেকে। আমাদের আমরা বাংলাদেশি, আমরা বাংলাদেশিরা দীর্ঘদিন যাবৎ আন্দোলন করেছিলাম প্রবাস থেকে আমাদের ভোটের অধিকার নিশ্চিত যেভাবে করা যায়, সেই লক্ষ্যেই আজকে আমি মনে করি গতকালকে যেহেতু নির্বাচন কমিশনার সে ঘোষণা দিয়েছেন প্রবাসীদের ভোটাধিকার প্রয়োগ করা যাবে, আমি মনে করি এক ধাপ আমরা এগিয়ে গেলাম। এই কারণেই বাংলাদেশের এই রাষ্ট্র ক্ষমতায় যারা আছেন সবাইকে ধন্যবাদ জানাই। আমাদের প্রবাসীদের দাবি দেওয়া এক এক করে সবগুলা যেন পরিপূর্ণতা লাভ করে।
এই অধিকার রক্ষার ক্ষেত্রে একটা স্টেপ ফরওয়ার্ড, এটাকে আমরা অ্যাপ্রিসিয়েট করি এবং আমরা দেখতে চাই এটা সত্যিকার অর্থে বাস্তবায়িত হচ্ছে। কারণ বাংলাদেশে মানে এক কোটিরও বেশি লোক বিদেশে প্রবাসে থাকে, তাদের রিমিটেন্স বাংলাদেশের উন্নয়ন এবং অর্থনৈতিক সমৃদ্ধির ক্ষেত্রে বিরাট অবদান রাখছে। তো এই ক্ষেত্রে তাদের তাদের যেমন দেশ উন্নয়নের দায়িত্ব যেমন আছে, তেমন দেশ গঠনের ক্ষেত্রে তাদের যে অধিকার, সে অধিকার ফিরে পাওয়ার অধিকারও তাদের আছে। আসলে ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে তারা সেই অধিকার প্রয়োগ করতে পারবে এবং ভোটাধিকার দেওয়ার মাধ্যমে এই সেই অধিকারের প্রতি একটা শ্রদ্ধা জানানো।
দাবিতে দীর্ঘদিন থেকে সোচ্চার বিভিন্ন প্রতিষ্ঠান, বিভিন্ন সংগঠন ইন্ডিভিজুয়ালি এবং এই সংগঠনগুলো কালেকটিভলি বাংলাদেশের বিগত সরকারগুলোকে পাশাপ সাথে সাথে এই ডক্টর ইউনূসের গভর্নমেন্টের কাছে এই যৌক্তিক দাবি তুলে ধরেছেন। যারা দেশের বাইরে আমরা আছি, এটা আমাদের মৌলিক অধিকার, দেশের নাগরিক হিসেবে ভোটাধিকার প্রয়োগ করব। এটার এই মৌলিক অধিকারের সাথে আমাদের স্বার্থও জড়িত। কারণ জনপ্রতিনিধিরা যখন দেখবেন ওনাদের ওনাদের জন্য আমাদের ভোটগুলো দরকার। তখন আমাদের দাবি দেওয়ার ব্যাপারে, আমাদের প্রতি, আমাদের বিভিন্ন বিষয়াদির প্রতি ওনারা আন্তরিক হবেন। সো আমি প্রথমেই যারা এই দাবির সাথে দীর্ঘদিন থেকে দাবির জন্য কাজ করতেছেন, মিছিল করেছেন, মিটিং করেছেন, দেখা করেছেন, স্মারকলিপি দিয়েছেন, আমি নিজে কিছুদিন আগে গভর্নমেন্টকে এবং নির্বাচন কমিশনকে আমরা সতেরোটা দেশের বিশ জন মানুষ, আমি এক নম্বর আবেদন প্রার্থী, আমাদের এখানকার এই ক্যারল ভাই আছেন, তারপরে লন্ডনের জুবের আহমদ ভাই আছেন, ডক্টর মুজাম্মেল হোসেন সহ সতেরোটা দেশের, ইউকের মধ্যে থেকে আমরা চারজন, তিনজন, সতেরোটা দেশের বিশ জন আমরা গভর্নমেন্টকে এবং ইলেকশন কমিশনকে নোটিশ দিয়েছি প্রবাসীদের ভোটাধিকারের জন্য। আলহামদুলিল্লাহ, অ্যাটলিস্ট ইলেকশন কমিশন একটা নীতিগতভাবে সিদ্ধান্ত নিয়েছে। সো আমি প্রথমেই যেটা বলছি, সবাইকে ধন্যবাদ যারা একক প্রচেষ্টা এটা হয় নাই, এটা সবাই মিলে দীর্ঘদিনের প্রচেষ্টার ফসল।
আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমরা উনিশশো সাতানব্বই সালে প্রবাসী বাংলাদেশ ভোটের আন্দোলন আমরা গঠন করেছিলাম। এই সংগঠনের পক্ষ থেকে যাতে প্রবাসী বাংলাদেশের নাম হাইকমিশনের মাধ্যমে ভোটাধিকার অন্তর্ভুক্ত করা হয় এবং ভোটাধিকার প্রয়োগের ব্যবস্থা করা হয়, এই দাবিতে আমরা ব্রিটেনের বিভিন্ন শহরে আমরা জনসভা করেছি। ব্রিস্টল, বার্মিংহাম, কার্ডিফ, লুটন বিভিন্ন শহরে আমরা করেছি। আমরা এই এই দাবি আদায়ের দাবিতে আমরা এক সপ্তাহ সোনালী ব্যাংক আমরা বয়কট করেছিলাম। শীতের দিনে কনকনে ঠান্ডায় আমরা রেমিটেন্স বন্ধ করেছিলাম এক সপ্তাহ। আমরা এই সংগঠনের পক্ষ থেকে আমাদের যুগ্ম আহ্বায়ক মরহুম আলী রেজা খান সাহেব হাইকোর্টে মামলা দায়ের করেছিলেন ঢাকার, এবং বিচারপতি মনিরুদ্দোজা আদালতে এই মামলা রায় হয়েছিল যে প্রবাসী বাংলাদেশের ভোটার তালিকায় নাম তোলানো এটা হচ্ছে প্রবাসীদের সাংবিধানিক অধিকার এবং তার এটা তার রাষ্ট্রীয় অধিকার। এই মামলা পরিচালনা করতে ডক্টর কামাল হোসেন বিনা অর্থে আমরা ডক্টর কামাল সাহেবকে লন্ডন আসার পরে ইয়র্কের বিশাল সম্বর্ধনা আমরা দিয়েছি। আমি যখন গ্রেটার সিলেট কাউন্সিলের যখন প্রেসিডেন্ট ছিলাম তখন আমার নেতৃত্বে আমরা একটা ডেলিগেশন নিয়ে গিয়েছিলাম বাংলাদেশে। সেখানে বিএনপি সরকারের আমলে আমি প্রবাস মন্ত্রী কামরুল সাহেবের দেখা করেছি, মেজর অব কামরুল সাহেবের দেখা করেছি, আমি নির্বাচন কমিশনার সাইদ আহমেদের সাথে দেখা করেছি এবং আওয়ামী লীগ সরকারের আমলা আমরা প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ বিভিন্ন মহলে আমরা যোগাযোগ করেছি। আমরা এই এবং ইভেন এই ইন্টারিম গভর্নমেন্ট আসার পরেও গত পাঁচ ডিসেম্বর সরকারি যমুনায় আমি নিজেকে আমরা একটা মেমোরেন্ডাম দিয়েছি ভয়েস অফ গ্লোবাল বাংলার পক্ষ থেকে, সেখানেও আমরা উল্লেখ করেছি যে আমাদের ভোটাধিকার নিশ্চিত করার জন্য। এবং গত কিছুদিন আগে আপনি জানেন বারোই জুন এখানে ডক্টর ইউনূস লন্ডন এসেছিলেন, আমি হোটেলে গিয়ে বারো জুন সাক্ষাৎ করে সেই দাবিটা আবার উত্থাপন করেছি। আমাদের কমিটির পক্ষ থেকে বিভিন্নভাবে বিভিন্ন মানুষ, বিভিন্ন ব্যক্তি, বিভিন্ন সংগঠন প্রবাসী বাংলাদেশের ভোটাধিকারের জন্য আন্দোলন সংগ্রাম করেছেন।
আমরা তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমরা আবার আমি মনে করি আমরা ত্রিশ বছর আন্দোলনের ফসল হচ্ছে আজকের সরকার যে আমাদের দাবি মেনেছে, আমরা অত্যন্ত কৃতজ্ঞ। সরকারের প্রতি আমাদের অভিনন্দন। এবং আমরা চাই অচিরেই যাতে অনলাইনে ভোট রেজিস্ট্রেশন শুরু হয় এবং আগামী নির্বাচনে যাতে আমরা ভোটার প্রয়োগ করতে পারি থ্রু the postal ballot, আমি সেই দাবি জানাচ্ছি।
ওকে, এই।